আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটি দেওয়া আছে সেটি সমাধান করব। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী সপ্তম। ক বিভাগে আমরা এখানে পনেরোটি নৈবিত্তিক দেখতে পাচ্ছি। তো পনেরোটি নৈবিত্তিক আমরা সমাধান করব, প্লাস বাকি যে দশটি এক কথায় প্রকাশ আছে সেগুলো আমরা দেখব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর প্রশ্ন বলা আছে মেধা, মনন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কী ধরনের সম্পদ বলে? উত্তর হবে বুদ্ধিভিত্তিক সম্পদ। দুই নম্বর, একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে কিভাবে পৃথক করা যায়? উত্তর হচ্ছে স্বতন্ত্র লোগো। তিন নম্বর, নাগরিক সেবায় ডিজিটাল মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য কোনটি? উদ্দেশ্য হচ্ছে খ নাম্বার, সেবা প্রাপ্তি সহজ করা। চার নাম্বার, ই কমার্সের জন্য কোনটি অবশ্যই প্রয়োজন? উত্তর হচ্ছে ক্রেতা বিক্রেতা উভয়ই ডিজিটাল মাধ্যম ব্যবহার সক্ষমতা। নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদটা আমরা পড়ে নিই। মিসেস সোহেলি একজন চাকরিজীবী। চলতি মাসের গ্যাসের বিল প্রদানের শেষ তারিখ আজ। ব্যস্ততার কারণে তিনি গ্যাস বিল পরিশোধ করতে ভুলে গেছেন। আজ অফিসে বিষয়টি মনে হওয়ায় তিনি ইন্টারনেট ব্যবহার করে তার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে গ্যাসের বিল পরিশোধ করেন। পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে যে মিসেস সোহেলি কোন ধরনের মাধ্যম ব্যবহার করে গ্যাস বিল পরিশোধ করেন? উত্তর হচ্ছে গ নম্বর, ডিজিটাল মাধ্যম। ছয় নম্বর, মিসেস সোহেলি ব্যবহৃত মাধ্যমটি ব্যক্তির জীবনে কী ধরনের প্রভাব ফেলে? উত্তর হচ্ছে সময় ও অর্থ সাশ্রয় করে। সাত নম্বর, ইমেইল লিখে না পাঠিয়ে জমা রাখা যায় কোন অপশনে? উত্তর ক, ড্রাফট অপশনে। আট নম্বর, ইমেইলের সাথে ছবি পাঠাতে চাইলে কোন ধরনের অপশনে ক্লিক করতে হবে? আট নম্বর, ইনসার্ট। তারপর আমাদের নয় নম্বর প্রশ্নে বলা আছে যে কোনটি প্রোগ্রামের প্রোগ্রামিংয়ের ভাষা নয়? তো উত্তর হচ্ছে পিএইচপি। এখন দশ নম্বর হচ্ছে নিচের কোনটি ই কমার্স সেবায় বৈশিষ্ট্য নয়? তো ই কমার্স সেবার বৈশিষ্ট্য নয় কোনটি? ব্যয়বহুল প্রক্রিয়া। এগারো নম্বর বলা আছে যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রধান শিক্ষকের নিকট থেকে অগ্রিম ছুটি নিতে কি করব? উত্তর হচ্ছে খ নম্বর, আবেদনপত্র লিখব। বারো নম্বর, নিচের কোনটি আনুষ্ঠানিক যোগাযোগের উপকরণ? ক নম্বর, ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। ইমেইল পাঠাতে টু ঘরে কি লিখতে হয়? প্রাপকের ঠিকানা। নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়? খ নম্বর, এখানে একটি আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র আছে, এটা দ্বারা আমাদের প্রসেস বোঝানো হয়। পনেরো নম্বর, যে চিত্রের মাধ্যমে কোনো সিস্টেম বা যন্ত্র কিভাবে কাজ করে তার গতিধারা নির্দেশ করে তাকে কি বলা হয়? অ্যান্সার হচ্ছে ফ্লোচার্ট। তাহলে আমরা ক বিভাগের যে পনেরোটি নৈবিত্তিক ছিল সেগুলো আমরা সমাধান করলাম। এখন দেখো এক কথায় উত্তর দাও, ষোলো থেকে পঁচিশ এই দশটি প্রশ্ন আমরা সমাধান করব, প্রত্যেকটি প্রশ্নের মান এক। তো এখানে ষোলো নম্বরে বলা আছে একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কয়টি ধাপ অনুসরণ করতে হয়? উত্তর হচ্ছে পাঁচটি। সতেরো নম্বর, বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলা হয়? স্বত্বাধিকারী।
আঠারো নম্বর বলা আছে ব্যক্তির সঙ্গে সম্পর্ক ও পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ কয় ধরনের হয়ে থাকে? উত্তর হচ্ছে দুই ধরনের। উনিশ নম্বর, ইমেইল সেবা প্রদানকারী একটি প্রতিষ্ঠানের নাম লিখো, নাম হচ্ছে জিমেইল। বিশ নম্বর হচ্ছে ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কি? সিসি এর পূর্ণরূপ হচ্ছে কার্বন কপি। একুশ নম্বর, সিটিজেন চার্টার মূলত কি থাকে? সিটিজেন চার্টার মূলত কি থাকে? সেবা প্রাপ্তির তথ্য থাকে। বাইশ নম্বর, আমরা আমাদের চিন্তা চেতনা, ধারণা, অনুভূতি অন্যদের সঙ্গে আদান প্রদানের ক্ষেত্রে কিসের মাধ্যমে করতে পারি? এটা কি যোগাযোগ মাধ্যমে আমরা করতে পারি। তেইশ নম্বর, বাইনারি ডিজিট কয়টি? বাইনারি ডিজিট হচ্ছে দুইটি, একটি হচ্ছে শূন্য আর একটি হচ্ছে এক। কিউআর কোডের ক্ষেত্রে কিউআর শব্দের পূর্ণরূপ হচ্ছে কুইক রেসপন্স। পঁচিশ, ইমেইল প্রাপকের ঠিকানায় কোথায় লিখতে হয়? ইমেইলের টু অংশে লিখতে হয়। তারপর খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে আমাদের দশটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই। তাহলে আমরা এই প্রশ্নগুলো বইয়ের সবগুলোর অ্যান্সার দেয়া আছে, তোমরা একটু বই থেকে পড়ে নিবা। গ বিভাগে বলা আছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এখানে কি বলা আছে? পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে তিন প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তাহলে আমাদের তিনটা প্রশ্নের মান তিন পাঁচ পনেরো। ঘ বিভাগ হচ্ছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে আমাদের দেখো ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আট, পাঁচ আটে চল্লিশ। তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও।